ই করো, ই করো, দেখি দাও।
ইহান পারেনি, ই করতে পারেনি, তুমি ওকে লেখা শেখাও।
আরে না, এরকম করে না, এরকম দাঁড়িয়ে টেনে দিতে হয়।
দাড়ি টেনে তারপর বলে দাও ওকে।
কি হলো? ভালো পেটাই লিখবে।
না না, এই পৃষ্ঠায় লিখবে, এই পৃষ্ঠায় আমি কাজ দিয়েছি। বলে এই দাড়ি টান, এবার ভালো করে দাড়ি টানতে বলো।
এই দাড়িটা দাড়িতে দাড়ি টানানো মাঝখানে।
হুম, মাঝখানে।
খুব ভালো হয়েছে,
বলো ওপরে একটা।
খুব ভালো হয়েছে। কি বলছো?
খুব ভালো বলো।
এটা হয় না তো,
ওই তো হয়েছে, ওই তো ও ওই রকমই পারে। বলো খুব ভালো হয়েছে, বলো।
খুব ভালো।
হুম,
এবার এফ বলো, বলো এবার এফ করো।
প্রত্যেক ঘরে লিখতে বলো।
প্রত্যেক ঘরেরটা লিখতে বলো,
প্রত্যেক ঘরে লেখো, প্রত্যেক ঘরে লেখো।
তবে খাট দেবো, তবে কাঠ দেবো।
তবে গুড় দেবো।
তাই লিখতে হয়,
6 লিখতে হয় ওরকম? তুমি শুয়ে, মাস্টার শুয়ে পড়ে লিখলে হয় কি?
তাই লিখতে।
বসে লিখতে হয়। বসো। এই না লেখ।
লিখতে।
উড়ে যাচ্ছে। নেই লেখ, ওরকম ডাঁড়ি টান আবার। ইহান লেখা শেখাচ্ছে।
পড়ে গেছে আমার একটা দাঁড়িয়ে টেনে দিতে হয়। তারপরে এম হয়ে গেল, এম লিখেছি
ই লিখেছো?
এমনি তো
এম
এবার তুমি তোমার খাতায় লেখো ইহান, এবার তুমি তোমার খাতায় লেখো। ওকে ই লিখতে দাও এবার। এই নে, তুই লেখ, লিখে নে।
যখন চেয়ারে বসছিল তো।
5 6
6, হ্যাঁ, 7।
7।